শোনো গো, শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি। শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি। মনেতে লুকানো ছিল সুখ যে কি আশা, জাগিল মধুর লগনেতে বাড়ালো কি আশা, উতলা করেছে মোরে আমারই ভালোবাসা। অনুরাগ প্রেম ছড়িয়ে ডুব দিয়েছি আমি। শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি আমি, লেগেছে চোখেতে নেশা, দিক ভুলেছি আমি। শোনো গো দক্ষিণ হাওয়া, প্রেম করেছি। কি চিনতে পেরেছ? আমি সেই তোমাদের ভাইরাল নলে নলিনী, ডাক নাম নলে নলে করে সবাই ডাকে না। খুব ভালো আছে, খুব শান্তিতে আছি। কেন থাকবো না বলো? দুটো দুটো ছেলে বড় অফিসার, কলকাতা বিরাট ঘর কিনেছে, সেখানে থাকে। আমার মতো যে সমস্ত ছেলের বাবারা আছে, ছেলেদের লেখাপড়া শিখিয়ে তো যারা চাকরি বাকরি করছে, তোমরা কত সুখে আছো আর আমি কত সুখে আছি শুধু শুনে যাও। আমার বড় বানর বাচ্চা, মানে আমার বড় ছেলে বলে, বাবা তুমি আমার কাছে এসে কলকাতায় থাকো। আমি বলি, তোর মা বলে কেন ছোটো ভাইয়ের কাছে থাকবে? হ্যাঁ রে কুকুর বাচ্চা, কেন অত বড় অফিসার বাবা আমার দুটো খেতে দিতে পারি না? এই হলো বর্তমান ছেলেদের ব্যবহার। তাহলে কত সুখে আছি বুঝতে পারছো?
এইবারে তোকে খাবো।
না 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 না, ভয়ের কারণে বুড়ো বয়সে কি কল করিস দেখো, ফোনে রিংটোন করিস, ফোনে রিংটোন তোমরা ভয় খাচ্ছে না, ভয় খাবার। হ্যালো, হ্যাঁ বড় কাকা ভালো আছি বাবা?
হ্যালো বড় খোকা, ভালো আছি? যেমন বাচ্চা।
এ বাবা, অত বড় অফিসারে কী ধরনের ভাষা রে?
কিসের অফিসার?
কেন কি হয়েছে বলবি তো? রাগারাগি আমার জন্য কেন কি হয়েছে বল?
তোমার জন্য তোর মানুষ মানুষ সব চলে যাচ্ছে। কেন তুমি বলোনি যে খোকা আমি তোমার কাছে যাই, এই বলেছিলে তো?
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, বাড়ির চাকর, আচ্ছা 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 আচ্ছা, আর কি বল, আর কি বল?
তাহলে সেই জন্য বাড়ির চাকরটা আমি তাড়িয়ে দিয়েছি। তাহলে আমার রান্না বান্নার সমস্যা, বাজারের সমস্যা। আর ও আবার শোনো না, এ শোনো না কি হয়েছে শোনো না। এ দেখো, কালকে আমার জন্মদিন ছিল বুঝলে, আর লক্ষ লক্ষ টাকা খরচ।
ও জন্মদিন হয়ে গেছে? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ বল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বলি শোন না, জন্মদিন হয়ে গেছে, লাখ লাখ টাকা খরচ করেছে, এদিকে তোর মা শরীর খারাপ, ঠিক মতো খাওয়া দাওয়া হচ্ছে না, কিন্তু টাকা পয়সা দে না রে বাবা, দে না, দে না, হ্যাঁ দে, হ্যাঁ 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 মা, হ্যাঁ কী বল?
আর শোনো না ও বাবা, মানে প্রচুর লোক তো খাওয়া দাওয়া করেছে, মানে এটো পাতাগুলো পড়ে আছে, তুমি এলে সেগুলো পরিষ্কার করবে। ইস, মা শরীর খারাপ বাবা। আচ্ছা ও বাবা শোনো না, আমি তাহলে একটা ফোন পে টাকা পাঠাচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ওই 30 টাকা পাঠাচ্ছি, দুজনে বিষকে মরো।
এই কুকুর বাচ্চা ফোন রাখ, ফোন রাখ, কুকুর বাচ্চা ফোন রাখ। বুঝতে পারছো কত সুখে আছি, মা শরীর খারাপ, ও নাই ফোন পে 30 টাকা পাঠায়।
যে জন্ম দিল সে বাড়ি পড়ে মার খাচ্ছে, আর কলকাতার লাখ লাখ টাকা খরচ করে জন্মদিন হচ্ছে, আমি নাকি বাসি কেক খাবো। তোর মাগের খাওয়া গেছা, তোর মাগের কে রে?
এ মানে কে রে?
এই কে পয় মেলে নয়, এই পুকুর পাড়ে কি ঘুরছিস কেন? মেয়েরা স্নান টান করবে ওখানে, তুই ওখানে ঘোরাঘুরি করছিস কেন? কি হয়েছে কি বলে? এই
টু বুড়ো।
তোর বাবার বল টু বুড়ো, তোর মার বল টু। এই কুকুর বাচ্চারা, তোদের তাহলে রাস্তাঘাটে বার হওয়া যাবে না কেন? রাস্তা যদি বেরিয়েছে কুকুর কুকুর কর টু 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 করবে কেন কুকুর বাচ্চারা? এই তোদের খেয়েছি নয়, এই তোদের খেয়েছি জানোয়ারের বাচ্চা।
টু।
এই সামনে এসে বল, সামনে বল, লাঠি মেরে ঘেঁটে দেবো রে, ঘেঁটে দেবো। কেন তোদের কি ক্ষতি করেছি? পাকা ধানে ভাঙিয়েছি না জানোয়ারের।
পাড়ার ভালো কাকিরা, দিদি গো সবে গেছি হলো জল নেবো কি? 4-5 জন মেয়ে আমার ঘিরে ধরে টিওলে মুখ ধরে ঠুকে দিচ্ছে। ক্যারে বুড়ো অন্যায় করেছে, বুড়ো ধর, বুড়ির ধরে টানাটানি করতেছে কেন? ও দিদিরা, আমার বুড়োর কেউ দেখেছো? কেউ দেখোনি? যেতাই পাবো, যেতাই পাবো বুড়োর ব্যবস্থা করে দেবো।
আমার নয়ন পাখি আমারে বল কোথায় যাবে রে? তুই ডানার ছটফট ছটফট কইরা মরো রে, কারো লাগিয়া কারো লাগিয়া নয়ন পাখি,
আরে কার নয়নে বাঁচা বান্ধিয়া বৌদি পাইয়াছে, আরে কার নয়নে বাঁচা বান্ধিয়া বৌদি পাইয়াছে, উড়িবার নেশায় পাখিটাই আকুল হইয়াছে, তবু কেন ছটপট ছটপট কইরা মররে, কাহার লাগিয়া কাহার লাগিয়া।
নয়ন পাখি আমারে বল কোথায় যাবে রে? তুই ডানার ছটফট ছটফট কইরা মরো রে, কাহারো লাগিয়া কাহারো লাগিয়া নয়ন পাখি।
তুমি ময়না পাখি হয়েছো, তোমার জন্য আমি টিওলে জল আনতে যেতে পারি।
কেন কি হয়েছে? এই তো টিউবওয়েলে জল আনতে হবে না, কালকে সকালবেলা দেখতে পাবি উঠোনে টিউবওয়েল বোঝাও। ক টাকা খরচ, আমাদের বিড়ি খরচ তাতে অনেক কম করে দিয়েছে।
লজ্জা শরমের ভয় আছে, মান সম্মানে যদি ভয় থাকতো তাহলে এই কথা বলতো না।
কেন? কেন?
দিদি গো, এখনকার দিন বাড়ির সামনে এক হাঁটু গদ, দুটো ইট দেওয়ার ক্ষমতা নেই, বলে টিয়াল বসাবো।
হ্যাঁ আচ্ছা কি? এই কালকে সকালবেলা বাড়ির সামনে ঢালাই ফেলে দেবো, ঢালাই। ক টাকা খরচ? ওই কান্না ছেড়ে যায়।
কাজবুড়ি কি করবো, কাজবুড়ি কি করবো?
কেন কেন কে?
3 দিন অনাহারে আছি, হাঁড়ি মাকড়সা জাল বুনেছে, বলে ঢালাই ফেলে দেবো, ঢালাই ফেলে দেবো।
আচ্ছা আচ্ছা কি? এই মাকড়সা যখন জাল বুনতেছে বুনতেছে খুব চিন্তা ভাবনা করি যেটা উড়োজাহাজ কিনব।
ও কাকিমা, কাকিমা,
ও তুই ডাকলি যারে আপন ভেবে, সে তো অসহায়, মনের মানুষ কেঁদে চলে যায়।
এদিকে এসে বলছি, তুমি আগে এদিকে এসো,
ভালো আছে মা, তা কোনোদিন তো আসলে কি মনে করে হঠাৎ মা কি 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 কেন আরে কি কি হয়েছে?
তোমার ব্যবস্থা করবো বুড়ো। ও কাকিমা,
ও বৌমা, তার সাত সকালবেলা চিৎকার চেঁচামেচি করে কি মনে করে? ও বৌমা,
কি বলবো কাকিমা, লজ্জার কথা আমি সবার কাছে বলতে পারবো না, তুমি সরে এসো, আমি তোমার কানে কানে বলবো।
বাবা কি বলবি ওখান থেকে বল।
না কাকিমা, তুমি সরে এসো, আমি তোমার কানে কানেই বলবো। ও কাকিমা, কাকা
ভালো কাকি, আমার মন্ত্রণালয় গ্রাম পঞ্চায়েতে বিচার হয় না, সেই মন্ত্রণালয়ের দুর্নাম।
করেছে। আরে আরে ওই তো আমাকে।
তা তোমার কাপড় হয় তুমি নিয়ে যাও, বাবার সামান্য ছেঁড়া কাপড় বইটা তো নিয়ে যাও, তোমার কাপড় হয় তুমি নিয়ে যাও।
কি গো কাকিমা, এবার তুমি কি বলবে?
বৌমার শাড়ি আর সা চুরি করে নিয়েছো।
এতদিন সংসার করে তুই এই চিনলি আমার এই চিনলি, তুই তো জানিস আমার চা খাওয়ার নেশা আছে, মরে গেছি, বাজারে গেছি, চাটা খেয়েছি, অন্ধকার হয়ে গেছে, বয়স হয়ে গেছে, চোখ দিয়ে একটু ঝাপসার মতো হয়ে গেছে। তা আমি আসতেছি আসতেছি আসতেছি, এমন সময় ফৌতে উঠেছে, মানে ঝড়ের মতো উঠেছে, আর ওই কাপড়টা দেখি না পায়ে জড়িয়ে গেছে, আর দুটো কুকুর দুদিক থেকে টানা না, হ্যাঁ হ্যাঁ ছা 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 বলে কাপড়টা নে যাই, অন্তত বুড়ি নেতাকানি করবে না, কার কি বলে রে?
ওই শাড়ি আমাদের বাড়ি পাওয়া হবে।
না ঠিক আছে, আমি চলে যাচ্ছি, এরপর কাকা তোমার পর ব্যবস্থা করবো।
আয় আয় তুলে আসান মারবো, ধর আয় তুলে আসান মারবো।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, তুমি একটু ঠান্ডা হও।
আমি একদম বরফ হয়ে গেছি বল কি হয়েছে আবার।
এই দেখো, এইসব দুর্নাম নেয়াচ্ছে, দুটো দুটো ছেলে আছে, তাদের কাছে চলে যাই চলো।
হ্যাঁ, তোর বাবাদের গল্প শুনিনি, কোন আক্কেলে ছেলেদের কাছে যাওয়ার কথা বলি, কোন আক্কেলে বল তুই যা তুই যা।
ওই যে পাড়ার কি বলে জানো?
এ পাড়ার লোক কি বলে রে?
ওই চুপুরা বলে,
পাড়ার লোক টু বলে, বলে তুই নিজের বউ আমার টু বলবি, তোর কোনো বাবা নি বাঁচাবে রে তোর।
আহারে কান্নায়নে বাচ্চা বান্ধিয়া বুঝি ভাইয়া উড়িবার নেশায় বাপি তাই আকুল হইয়াছে, তবু কেন ঝটপট ঝটপট কইরা মরবে, কাহারো লাগিয়া কাহারো লাগিয়া।
নয়ন পাখি আমার বড় কোথায় যাবে রে তুই ছটপট ছটপট কইরা মর রে, কাহার লাগিয়া কাহার লাগিয়া। নয়ন পাখি
धीरे धीरे बोल कोई सुनना ले, सुनना ले कोई सुनना ले, फूल जैसे गलिया चुना ले, चुना ले कोई चुना ले, हमको किसी का डर नहीं, हम जोर जबान पर नहीं। धीरे धीरे बोल कोई सुनना ले, सुनना ले कोई सुनना ले, फूल जैसे गलिया चुना ले, चुना ले कोई चुना ले।
এই দেখো, তুমি না আগের মতো আমার আর ভালোবাসো না।
এই চুপ করো, সারাদিন খাট্টাখাটনির পরে রাতে তোমার কাছে আমি শুতে আসি, তুমি আগের মতো আমার তো না তাকাও না। দেখো অনেক রাত হয়েছে, চলো সবে এসো।
চলো।
এই দেখ কি এমন লাথি মারবো না, প্রভু ভক্ত হওয়া দেখাচ্ছে কাজটা কর। ঘাউ গাউ দিয়েছে জানে একেবারে তুই ঠ্যাং ধরে এমন ঘুরে ছেড়ে দেবো না। এমন ছোট লোকের বাচ্চারা তো ধরম বাবা আসবে জানিস তো, পুরানো কাপড় না রেখেছে, আমার বাড়ি যাবে নতুন নতুন বেনারসি নিয়ে আসবে কুকুর বাচ্চা।
এই দেখো তোমার সেই মনে পড়ে?
আরে কি বলবে তো?
আর বাবা তুমি আর আমি স্কুলে যেতাম, আর স্কুলে গিয়ে পার্কে যেতাম, আর পার্কে গিয়ে আমি তোমার চোখ বাঁধতাম, আর তুমি ওই বটগাছটা করে দাঁড়িয়ে বলতে,
হ্যাঁ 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 টু।
তোর মার ভাতা, এ শালারা রাত ভোর ঘুমোয় না নাকি বলো দিনি? কোন শালা বলতেন এই করতে শালা কাজ করতে দেয় না, কাজটা সেরে নি বুঝে দিচ্ছি। ছোট লোকের বাচ্চারা ছেঁড়া কাপড় নিয়ে গেছে ছেঁড়া।
এই তোমার কি মনে পড়ে না?
আর কি বলবে তো?
আর বাবা তুমি আমার চোখ বাঁধ দে, আর আমি তোমার চোখ বাঁধতাম, আর আমি অন্ধকারে খুঁজতাম বিকাশ বিকাশ বিকাশ।
হ্যাঁ হ্যাঁ টু টু টু।
কেন আমি কি তোদের বাঁশ দিছি না?
চোর চোর চোর, মার মার মার।
মরে যাও মরে যাও মরে যাও, ধরে মুখ ঘষে দে
এ কি নলেকা?
মারিনি বা মরে যাও, ধরে বড় না মুখ ঘষে যাও আর মারিনি মারি।
এই দেখো পুরো মুখোশ লবণে, তুমি থানায় ফোন করে বুড়োকে থানায় দাও,
না একদম নয়, কাকা হয়, কাকার একটা সম্মান আছে, পাড়ার লোকটাকে বিচার করে কাকার ঘর ছাড়া করব।
হ্যাঁ ঠিক বলেছি, আমার ঘর ছাড়া কর, আমি বারান্দায় পড়ে থাকবো মারি।
বার করো।
জ্ঞান খচ্চর লোক।
45 65 75।
কি গো বুড়ো?
আমি বন্দি কারাগারে আছি এখন বিপদে, বাইরে আলো 85।
বুড়ো বয়সে ক খ ও কা রাখা শিখতেছো।
কাকিমা, সেন তো খুব বড় মুখে বলে এসেছিলে তোমার মদনালে গ্রামগঞ্জে বিচার হয় না। আজকে দুই লোকে শুয়ে আছি আর তোমার লোক রাতে ঘর ঢুকেছে।
এতদিন আমি জানতাম তুমি একটা হাতড়া চোর, লাস্টে তুমি বৌমার ঘরে ঢুকেছো।
বিচার করে আমার কোনো জিনিস সব দোষ ওর। তুই তো জানি আমি আবার কাজ করতেছি, আমি কাজ করতেছি, পাঁচ মিনিটে কাজ করছি, ও কি জন্য বললো আমার কোনো দিন মারি বিচার সব দোষ ওর, আমার কোনো দোষ।
তোমার ব্যবস্থা করব,
মাছরাঙা ডোব দিয়েছে মাছ ধরবো বলে, আর পিছন থেকে টু বলে কেন দিলি তুলে, আমার কোনো দোষ নেই রে, সব দোষ ইয়ে।
ব্যবস্থা করব।
মাছরাঙা মাছরাঙা ডোব দিয়েছে মাছ ধরবো বলে, পেছন থেকে টু বলে কেন দিলি তুলে।
না না, ঠাকুর কচি কচি বাচ্চা কাচ্চাদের তিন বেল তুলে নিচ্ছে, আর আমাদের এই বুড়ো সংসার দেখতে পারে, তুলে নিতে পারেনি।
তা তোর নিতে পারে না, তোর নিক।
এত লোকের মরণ হয় কেন বেঁচে আছে?
আর আমি মরে গেলে বুড়ি থাকবি কার কাজ?
বালি জড়িয়ে শুয়ে থাকো।
মাইরি রে মাইরি, তুই ওই কথা কোনাক কেলে বললি? কি ছিল রে কি? এ কোনাক কেলে বললি তুই?
আমরা তোমার ভাই বৌমা কেন যে বোঝো না?
আরে এই বয়সে আমার ইচ্ছা কি আর হয় না?
কাকা, তোমার ইচ্ছা হয় বলে তুমি আমাদের ঘরে ঢুকবে।
বাবা তোদের পয়সা করি আজ ভালো খাচ্ছি, ভালো জায়গায় শুচ্ছি, আমার টাকা পয়সা নেই বলে ভালো খেতে পারবো নি, ভালো জায়গায় শুতে পারবো নি বাবা।
এত লোকের মরণ হয় কেন বেঁচে আছে?
আমি মরে গেলে বুড়ি থাকবি কার কাছে?
আমরা তোমার ভাই বৌমা কেন যে বোঝো না?
এই বয়সে আমারও ইচ্ছা কি আর হয় না?
কাকা, আর চুরি করার স্বাদ মেটাবো, দেব মেরে ফেলে।
তুই মেরে ফেলে দিবি?
মারবো।
মাছরাঙা মাছরাঙা ডুব দিয়েছে মাছ ধরবো বলে, আর পেছন থেকে টু বলে কেন দিলি তুলে?
তোমার আর ব্যবস্থা করো, তোমার গলায় ঘন্টা বাঁধবো, ঘন্টা ঘন্টা ঘন্টা।
আরে ঘন্টা বাজে কি হবে?
তুমি আর চুরি করতে যেতে পারবে না, ঠং ঠং করে বাজবে।
হ্যাঁ ঢাং ঢাং করে বাজবে। আই কাঁসা সর, আমি ঘন্টা খুলে দেবো নি।
আর আমি তোমার সবার কাছে বলে দেবো, গ্রামের লোকের কাছে মুখ দেখাই কেমন করে।
আর আমার চালের পয়সাকে এখন খাচ্ছি আমি পেড়ে।
তা তোমার চালের পূজা যদি তুমি পেড়ে খাবে, তা পরের চালের পূজা ধরে টানাটানি করতেছ কেন?
হ্যাঁ এই ভাইপো মানে নিজের, আর ভাইপোর ঘর মানে নিজের ঘর।
তুই ফিরে বলবো বুড়ো চুরি কেন করলি?
কোন বাবা তোর বাঁচায় দেখি ফিরে কেন বললি?
কাকা, কাকা, তুমি আমার বাড়ি এসে আমার সামনে আমার বউয়ের ধরে মারবে?
ও বললো কি জন্য?
টু বলেছে, ঠিক করেছে।
তুই বলে ঠিক করেছে, আমি ঘরে ঢুকেছি ঠিক করেছি।
হ্যাঁ ঠিক করেছে। কোথায় যাচ্ছ? এদিকে এসো।
গ্রামের লোকের কাছে মুখ দেখায় কেমন করে,
আমার চালের পয়সা এখন খাচ্ছি আমি পেড়ে।
তু ফিরে বলবো বুড়ো চুরি কেন করলি?
কোন বাবা তোর বাঁচায় দেখি ফিরে কেন বললি?
কাকা আর যা নিয়েছো দাও না এখন, মানে মানে ফেলে
জানে যে ফেলে দেবো।
সব ফেরত দাও।
আগড় মারানি করলেও এ মাল দেবো নি রে। মাছরাঙা মাছরাঙা দৌড় দিয়েছে মাছ ধরবো বলে, পিছন থেকে টু বলে কেন দিলি তুলে?
আমি কি বলি শোনো, জানো তো ফেরত দাও,
কি? হ্যাঁ রে, মাথা খারাপ হয়েছে, মরে গেলেও এদিনই যাওয়া যাবে না।
দেবে নে। আই ভাইবো ধরো, আই বৌমা ধরো,
এত সোজা না। হ্যাঁ
চলো চলো।
তুমি লাস্টে এক মুঠো চাল চুরি করেছো।
চাল চুরি করবো নি কি করবো? দুটো দুটো ছেলে বড় অফিসার, খেতে যায় না পড়তে যায় না। তারা তোর ভুলে যেতে পারে, কিন্তু আমি তো চন্দ্র সূর্য সাক্ষী রেখে তোকে বিয়ে করি, আমি কি করে ভুলে যাই? চুরি করতে গিয়ে বলে দুটো আতর তোর ঠাকুর ঘরতে চুরি করি, আজ তুই 3 দিন না খাই বলে বুড়িটা অন্তত এক মুঠো ফুইটে খাবে, এক চুরি করবো না কি করবো বল?
এই দেখো এইসব দুর্নাম যাচ্ছে, সারা কলকাতা পড়ে আছে, চলো ভিক্ষা করে খাবো, চলে যাই চলো।
ঠিক বলেছে, এইভাবে বদনাম খাওয়া থেকে চল আমরা ভিক্ষে করবো, চলে যাই।
কাকা বাবু, তোমার দুটো দুটো ছেলে তোমাকে খেতে দেয় না।
বাবারে বলিনি, বৌমারা যদি কানে ওঠে এই কথাটা কানে এখানে এসে টুটির উপর পা তুলে নাচবে রে বাবা।
তোমার ভাইপো অদম এখনো বেঁচে আছে, তুমি যতদিন বাঁচবে আমার বাড়ি থাকবে, আমার বাড়ি খাবে, এই ভাইপো তোমার বসি বসি খাবে।
মারি বাবা, সত্যি বাবা?
একদম সত্যি সত্যি।
তা তুই তোর হেডমাস্টারে জিজ্ঞেস কর।
কাকা হেডমাস্টারটা কে?
একটা হেডমাস্টার মানে স্কুলে হেডমাস্টার, সমস্ত স্কুলের দায়িত্ব, বৌমা তোর সংসারে হেডমাস্টার দিয়ে।
কাকা বাবু তুমি এসব বলে আমাকে লজ্জা দিও না, পারলে কাকিয়া তুমি আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ মা দুটো দুটো ছেলে চাকরি করে খেতে দেয় না। তোরা ভাইপো আমাদের সারা জীবনের দায়িত্ব নিচ্ছি, তোরা প্রণাম করবি কেন? আজকে তোদের দুজনে পর আমরা দুজনে প্রণাম করবো।
না কাকা না, আমি তোমার ছোট ছেলের মতো। তাহলে আমি আর তোমার বৌমা চলে যাচ্ছি, গিয়ে পুকুরে জাল ফেলে একটা বড় মতো মাছ ধরছি।
সর্বনাশ করি না খেয়ে পেট শুয়ে আজ বড় মাছ ধরিনি, গ্যাস হয়ে যায়। ছোট ছোট মাটি মাছ ধরবি আর পেঁপে আর কাঁচকলা যা হালকা করে ঝোল করবি দেওয়া।
ঠিক আছে কাকা, তুমি যা বলবে তাই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা চলে যা, যা চলে যা। ওরে ভগবান আছে রে, ভগবান আছে। দেখ নিজের ছেলেরা খেতে দেয় না কি আছে, ভাই বোন তারা দায়িত্ব নিল। এই আজকের কোনো কান্নাকাটি নয়, আজকে শুধু আনন্দ। এই কেন ভালো কথা, ভাইপো তো সবে বিয়ে করেছে, বাচ্চা কাচ্চা হয় না, দোলনা কিনেছে কেন ঘর বাজার ঢুকে দেয় না দোলনা?
এই দেখো মনে হয় দুই লোকে নাড়া খায় গো।
দুই লোকের নাড়া খা, আজকে নাই নাড়া খাবো। ওই দোলনায় আমি উঠবো আর তুই নাড়া দিবি আর আমি বলবো
কি গো?
এই দোল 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 তোল বলে তোল, চল ভাসি সব কিছু চাই চাই।
এই দোল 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 ভালো তো দোল ভাসি সব কিছু তাই যা।
এতে ভাসো আমি ঘরেতে রই জুয়ারে যদি গো আসো আনো রঙিন চুড়ির বেলুয়ার কাম রাঙানো রঙিন শাড়ি আনো রঙিন চুড়ির বেলুয়ার কাম রাঙানো রঙিন শাড়ি হবো তোমার আমি ঘরণী যদি হবো আমি আমাকে যাইও গো ভাইয়া।
দোল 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 ভালো তো দোল ভাসি সব কিছু তাই যা। তোর বাড়িতে ঘর বন্দরে আছি তোলাই যা।